ওয়ান ডে সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলের ওয়ান ডে নতুন একাদশ নাম্বার ওয়ান ব্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু জনসন হোল্ডার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি শাহি হোফ ওয়ানরাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর কেরসি কাটি অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শেরফন মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাস্টিন গোলোভস বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন রোমের শেপাত বলিং অলরাউন্ডার নাম্বার এইট রুস্তুম সেন্স বলিং অলরাউন্ডার নাম্বার নাইন সামার জোসেফ ফাস্ট বলার নাম্বার টেন জের সালস ফাস্ট বলার নাম্বার ইলেভেন গোতাকেশ মতি স্পিন বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের নতুন ওয়ানডে স্কোয়াড নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সাইফ হাসান ওয়ান ব্যাটসম্যান নাম্বার ফোর মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন শামীম হোসেন পাটোয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট তানবির ইসলাম স্পিন বলার নাম্বার নাইন তাসকিন আহমেদ ফাস্ট বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ইলেভেন তানজিম হাসান সাকিব ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তারিখ আঠারোই অক্টোবর দুই বাংলাদেশ সময় দুপুর একটা মিনিট ভেনু শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম ঢাকা